হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক।
চ্যানেলে সবাইকে
আজকে আমি ভগবান বাঁকে বিহারীজির এক অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি।
ভগবান পূর্ব
ভগবান বাঁকে বিহারীজির লীলাগুলো এতটাই অপূর্ব যে আমরা যতবারই শুনি না কেন আমাদের মনে হয় আমরা শুনেই যাই, শুনেই যাই।
ভগবান এতটাই কেন
আর আজকের এই অপূর্ব লীলাটি আপনাদের সকলের মনকে স্পর্শ করবে।
যাই। আর আজকের এই অপূর্ব লীলা মনকে
তবে লীলা কথাটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিন প্রত্যেক দিন সুন্দর সুন্দর এই ধরনের লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য।
কথাটি আমাদের চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব, পাশে থাকা এই ধরনের লীলা
এক সময় অযোধ্যায় সরয়ূ নদীর তটে রাম সুখদাসের আশ্রম ছিল।
সরায় নদী
সেই আশ্রমে অনেক শিষ্যরাই তার কাছে থাকতেন। তবে রাম সুখদাস মহারাজের প্রিয় ছাত্র ছিলেন লক্ষণদাস মহারাজ।
আশ্রমে, তবে মহারাজের
তিনি গুরু ভক্তি, গুরু শ্রদ্ধায় জীবনযাপন করতেন।
মহারাজ
একবার মহারাজের কাছে খবর এলো যে অযোধ্যায় সকল সন্ন্যাসীরা মিলে ভারত ভ্রমণের জন্য তৈরি হচ্ছে এবং কিছুদিনের জন্য তারা ভারত ভ্রমণের জন্য বেরিয়ে পড়বে।
যখন খবর এলো সন্ন্যাসী মিলে
এই বিষয়টা লক্ষণদাস মহারাজকে খুব আগ্রহী করে তুলেছিল।
কিছুদিনের জন্য এই বিষয়টা লক্ষণ দাস
তিনি কখনোই অযোধ্যার বাইরে যাননি, তাই তিনি নিজের গুরুদেবের কাছে ভারত ভ্রমণে যাওয়ার জন্য আগ্রহ করেন।
তুলেছিল। বাইরে কাছে
প্রিয় শিষ্য লক্ষণদাস মহারাজকে তার গুরুদেব কিছুতেই ছাড়তে চাইছিলেন না, কারণ তিনি কখনোই চাইতেন না যে তার প্রিয় শিষ্য তাকে ছেড়ে চলে যাক।
আগ্রহ দাস মহারাজ তার চাইছেন চাইতেন না তার প্রিয়
কিন্তু বারবার লক্ষণদাসের আগ্রহে তিনি আর আপত্তি জানাতে পারেননি।
কিন্তু বার লক্ষণ দাস
তাই তিনি লক্ষণদাসকে ভারত ভ্রমণে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দেন।
লক্ষণ দাসকে ভারত,
কিন্তু অনুমতি দেওয়ার সঙ্গে সঙ্গে লক্ষণদাসকে বলেন, তুমি ভারতবর্ষের সমস্ত জায়গায় ভ্রমণ করো, একমাত্র বৃন্দাবন ছাড়া।
কিন্তু দাসকে বলেন সমস্ত জায়গায় ভ্রমণ করো,
তুমি পুরো ভারতবর্ষ ভ্রমণ করে আবার নিজের আশ্রমে ফিরে আসবে, কিন্তু তুমি বৃন্দাবনে যাবে না।
পুরো ভারতবর্ষ ভ্রমণ করে ফিরে আসবে, তুমি বৃন্দাবন।
গুরুদেবের কথা মাথায় রেখে লক্ষণদাস সরল মনে বলেন, ঠিক আছে, তাই হবে।
গুরুদেবের কথা মাথায় রেখে লক্ষণ দাস ঠিক আছে,
আমি বৃন্দাবন যাব না, ভারত ভ্রমণ করেই আমি আবার আশ্রমে ফিরে আসব।
বৃন্দাবন যাব না, ভারত করেই আবার ফিরে আসবে।
এই বলে তিনি গুরুদেবের কাছে বিদায় নিয়ে ভারত ভ্রমণের জন্য বেরিয়ে পড়েন।
গুরুদেবের কাছে বিদায় জন্য লক্ষণ দাস সাধারণ
লক্ষণদাস খুবই সাধারণ এবং সাদাসিধে ছিল, তাই ভ্রমণকারীরা তাকে সকলেই খুব ভালোবাসত।
তাই সকলেই
ভারত ভ্রমণ করতে করতে যখন তারা বদ্রীনাথে পৌঁছে যায়, তখন তারা সকলে মিলে ঠিক করে যে এবার আমাদের পরবর্তী প্ল্যান কি হবে, আমরা পরবর্তীতে কোথায় যাব।
ভ্রমণ করতে তারা বদ্রীনাথে তারা ঠিক করে পরবর্তী প্ল্যান হবে।
তখন সমস্ত তীর্থযাত্রীরা একসঙ্গে ঠিক করে যে এবার আমরা বৃন্দাবনে যাব এবং বিহারীজি রাধারানীকে সকলকে দর্শন করব।
পরবর্তী তখন সমস্ত ঠিক করে এবার আমরা যাব বিহারী।
কিন্তু বৃন্দাবনের যাওয়ার কথা শুনেই লক্ষণদাস খুবই চমকে যান।
এবং তার মনে পড়ে যায় তিনি গুরুদেবকে বলেছিলেন যে বৃন্দাবনে তিনি কিছুতেই যাবেন না।
লক্ষণ দাস গুরুদেবকে বলেছিলেন,
তাই তিনি তাড়াতাড়ি সন্ন্যাসীদের কাছে গিয়ে বলেন, আমি আপনাদের সঙ্গে বৃন্দাবনে যেতে পারবো না, আমার গুরুদেব আমাকে বৃন্দাবনে যেতে বারণ করেছেন।
তাড়াতাড়ি বলেন, আপনাদের আমার
লক্ষণ দাসের মুখে এই কথা শুনে সেই সন্ন্যাসীরা খুবই অবাক হয়ে যায়।
এই কথা সেই সন্ন্যাসী
তারা বলে, কি, তোমার গুরুদেব তোমাকে বৃন্দাবনে যেতে বারণ করেছে? বৃন্দাবন তো অতি পবিত্র ভূমি, তবুও তোমার গুরুদেব তোমাকে বৃন্দাবনে যেতে কেন বারণ করেছে?
যেতে বারণ করেছে। তোমার
তখন লক্ষণ দাস তাদের বলে, সেটা আমি জানি না, কিন্তু আমার গুরুজি আমায় বৃন্দাবন যেতে বারণ করেছে, তাই আমি বৃন্দাবনে যাব না।
কিন্তু বৃন্দাবন।
তখন সকল সন্ন্যাসী মিলে লক্ষণ দাসকে বোঝায়, তুমি বৃন্দাবনে চলো, আমার মনে হয় বৃন্দাবনে সবাই ঘুরতে গিয়ে সেখানে ভোজনেই আটকে যায়, আর বৃন্দাবনের সমস্ত খাবার খুব সুস্বাদু হয়, যেমন ক্ষীর, মাখন, এসব তারা ভোজন করে ভজন না করে ভোজনেই আটকে যায়।
তখন বোঝায়, চলো বৃন্দাবন সবাই আর বৃন্দাবনের খুব সুস্বাদু, যেমন এসব তারা
তাই হয়তো তোমার গুরু মহারাজ তোমাকে বৃন্দাবন যেতে বারণ করেছে।
আটকে যায়। তোমার গুরু
সন্ন্যাসীদের মুখে এই কথা শুনে লক্ষণ দাস বলেন, বৃন্দাবনে আমাকে ভোজনের জন্য যেতে বারণ করেছেন, কিন্তু আমি তো অত ভোজন করতে ভালোবাসি না, আমি তো খুবই সাধারণ থাকি, তবুও কেন সেখানে যেতে গুরু মহারাজ আমায় বারণ করলেন?
যেতে বারণ বলেন করেছেন, আমি তো অত, তবুও সেখানে যেতে বললেন,
ঠিক আছে, আমি যদি সেসবগুলো না খাই তাহলে তো আমি বৃন্দাবন যেতে পারি।
আমি যদি সেসব
তখন সন্ন্যাসীরা বলে, হ্যাঁ, তুমি বৃন্দাবনে গিয়ে ক্ষীর মালাই কিছু খাবে না, তাহলেই তুমি বৃন্দাবনে যেতে পারবে।
হ্যাঁ বৃন্দাবনে কিছু খাবে না, তাহলে
এই কথা বলে সকল সন্ন্যাসীরা মিলে লক্ষণ দাসকে বৃন্দাবনে নিয়ে চলে যায়।
বলে সকল সন্ন্যাসী
যখন তারা বৃন্দাবনে পৌঁছায় তখন বৃন্দাবনে মহা হোলির উৎসব চলছিল, যেটা দেখে ভগবানের প্রেম সমুদ্রে ডুবে যায়।
বৃন্দাবনে তারা বৃন্দাবনে পৌঁছায়। বৃন্দাবনে যেটা ভগবানের যায়,
বৃন্দাবনের এই পবিত্র মাটিতে পা রেখে সে নিজেকে ধন্য মনে করছিল এবং তার মনে মনে এটাও আসছিল যে এই পবিত্র ভূমিতে শুধুমাত্র খাওয়ার জন্য গুরু মহারাজ আমাকে আসতে বারণ করেছিল।
পবিত্র মাটিতে ধন্য মনে করছিল এবং তার মনে পবিত্র শুধুমাত্র খাওয়ার জন্য আমাকে আসতে
এইসব ভাবতে ভাবতে সে সকল সন্ন্যাসী মণ্ডলীদের সঙ্গে এগিয়ে যেতে লাগে।
সব ভাব সকল
বৃন্দাবনে প্রবেশ করে তারা দোলযাত্রার আনন্দকে উপভোগ করে এবং সন্ন্যাসীরা ঠিক করে, এবার আমরা বিহারীজিকে দর্শন করতে যাব।
বৃন্দাবনে প্রবেশ করে যাত্রার আনন্দ করে। ঠিক করে বিহারীজিকে
এই বলে তারা সকলে মিলে বিহারীজিকে দর্শন করতে চলে যায়।
বলে তারা বিহারীজিকে
যখন লক্ষণ দাস প্রথম বিহারীজিকে দেখেন তখনই তার সুদবুদ সব কিছু হারিয়ে যায়, আর সে এক পলক দাঁড়িয়ে বিহারীজিকেই দেখতে লাগে।
যখন দাস সব আর সে এক বিহারীজিকেই
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একই অবস্থায় সে অপলকভাবে বিহারীজিকে দেখতে লাগে।
একই অবস্থায় লোক লাগে।
ঠাকুরের ভোজন, সন্ধ্যা আরতি সব কিছুই হয়ে যায় তারই চোখের সামনে।
সন্ধ্যার সব
এমনকি রাত্রেবেলায় বিহারীজিকে শয়ন দেওয়ার জন্য যখন মন্দিরের পট বন্ধ হবে, সমস্ত ভক্তরা একে একে বাইরে চলে গেছে, তখনও পর্যন্ত লক্ষণ দাস বিহারীজিকে দর্শন করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
এমন স্বয়ং দেওয়ার জন্য বন্ধ হবে একে গেছে। দাস করেই
যখন বিহারীজির গোটা মন্দির ফাঁকা হয়ে যায়, যখন মন্দিরে আর কেউ ছিল না, তখন লক্ষণ দাস একাই বিহারীজিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগে।
মন্দির ফাঁকা হয়ে যায়, মন্দিরে আর ছিল না। দাস একাই
ঠিক সেই মুহূর্তে পেছন থেকে কেউ একজন তাকে ধাক্কা দেয়।
লাগে। সেই
এবং তাকে বলে, আরে তুমি এখনও এখানে দাঁড়িয়ে আছো, এবার চলো, এবার তো বিহারীজির পট বন্ধ হবে আর বিহারীজির দরজাও বন্ধ হয়ে যাবে, দেখতে পাচ্ছ না সবাই বেরিয়ে গিয়েছে, এবার তো তোমাকেও বাইরে যেতে হবে।
এবং আরে এখানে এবার চলো, পথ বন্ধ, দরজাও বন্ধ হয়ে যাবে, সবাই বেরিয়ে
এই বলে সে লক্ষণ দাসের হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে যায়।
যেতে হবে। লক্ষণ দাসের হাত টানতে যায়।
আর ওই অবস্থাতেও বিহারীজিকে লক্ষণ দাস দেখেই চলে যাচ্ছিলেন।
ওই অবস্থাতেও লক্ষণ দাস
তাকে দেখে মনে হচ্ছিল সে যেন এই জগৎ সংসারকে ভুলে গেছে।
তাকে মনে হচ্ছিল যেন
আর যে লোকটি তাকে টেনে নিয়ে গেছিল, জ্ঞান ফেরার পর সে যখন লোকটিকে দেখে তখন লক্ষণ দাসকে দেখে মনে হচ্ছিল আজ হয়তো সে প্রথম কাউকে দেখছে।
গেছে। তাকে গেছিল, জ্ঞান ফেরার পর দেখে তখন দেখে মনে হচ্ছিল সে প্রথম কাউকে লোকটি বারবার দাসকে কিছু জিজ্ঞাসা করে, তার নাম কি, তোমার বাড়ি কোথা থেকে এসেছো?
লোকটি বারবার লক্ষণ দাসকে সমস্ত কিছু জিজ্ঞাসা করছিল, তার নাম কি, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে এসেছো। কিন্তু লক্ষণ দাস এমনভাবে বিহারীজির প্রতি হারিয়ে গিয়েছিলেন যে তিনি কিছুই বলতে পারছিলেন না।
লক্ষণ দাস এমনভাবে হারিয়ে গিয়েছিলেন তিনি কিছুই বলতে পারছিলেন না।
তাই সেই লোকটি তাকে বলে, ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না, এই পাশের জঙ্গলেই আমার একটা ছোট্ট কুটির আছে, আমরা দুজনে সেখানেই থাকব।
লোকটি তাকে বলে, আমার একটা ছোট্ট আছে, সেখানে।
এই বলে সেই লক্ষণ দাসকে নিয়ে তিনি কুটিরে চলে যান।
এই বলে দাসকে নিয়ে কুটিরে চলে যান।
জঙ্গলের মধ্যে কুটির, চারিদিকে কোথাও কিছু ছিল না, আর খুব অন্ধকারও লাগছিল।
জঙ্গলের মধ্যে কুটির, কোথাও কিছু ছিল না,
তবুও লক্ষণ দাস সেই লোকটির সঙ্গে এগিয়ে যাচ্ছিলেন।
তবুও লোকটির সঙ্গে এগিয়ে যাচ্ছিলেন।
কুটিরে প্রবেশ করতেই সেই লোকটি যেই না একটা ছোট্ট প্রদীপ কুটিরে জ্বালায়, তখন লক্ষণ দাসের চোখ পড়ে সেই কুটিরে লাগানো বিহারীজির ছবির উপর।
কুটিরে প্রবেশ করতেই যেই না একটা কুটিরে জ্বালায় চোখ সেই কুটিরে লাগানো বিহারি,
সেই ছবিটিকে দেখে লক্ষণ দাস আবার বিহারীজিকে অপলক দর্শন করতে লাগে।
সেই দাস
বিহারীজিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন লক্ষণ দাস দেখছিলেন, তখন সেই লোকটি একটা বাটিতে কিছুটা ক্ষীর দিয়ে তাকে বলে, এই নাও, এই ক্ষীরটা তুমি খেয়ে নাও।
বিহারি দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন সেই লোক একটা বাড়ি ক্ষীর দিয়ে তাকে এই
আর ক্ষীর দেখা মাত্রই তার জ্ঞান ফিরে আসে আর সে বলে, এটা কি?
ক্ষীর দেখা মাত্র তার জ্ঞান বলে,
আমার তো মনে হচ্ছে এটা ক্ষীর। তখন সেই লোকটি তাকে বলে, হ্যাঁ, এটা দুধ ভাত, এটা তুমি খেতেই পারো।
আমার মনে হচ্ছে। তখন তাকে বলে, হ্যাঁ
তখন সে ভাবল, আমি তো বলেছিলাম আমি বৃন্দাবনে এসে ক্ষীর, মাখন, ননি কিছুই খাবো না।
খেতে। সে ভাবল, বলেছিলাম বৃন্দাবনে
তখন লক্ষণ দাস সেই লোকটিকে বলেন, আমি বৃন্দাবনে এসে এইসব কিছুই খাবো না, কারণ আমি যদি এখানে এসে ভোজন করতে লাগি তাহলে আমি ভগবানের ভজন ভুলেই যাব।
কিছুই খাব। তখন লক্ষণ বলেন, আমি বৃন্দাবনে কিছুই খাব না, যদি এখানে করতে লাগি
আর সেই সন্ন্যাসী মণ্ডলী আমায় বলেছিল আমি যেন এখানে এসে কিচ্ছু না খাই, তাই আমি এখানে কিচ্ছু খাবো না।
এই যাব। সন্ন্যাসী আমায় বলেছিল এখানে কিচ্ছু না খাই, এখানে কিচ্ছু।
তখন সেই লোকটি তাকে বলে, আরে এটা তো ভগবানের প্রসাদ, প্রসাদ খেতে আবার কেউ বারণ করে নাকি?
তখন সেই লোকটি তাকে বলে, ভগবানের প্রসাদ খেতে আবার
তুমি এটা খেতেই পারো। কিন্তু লক্ষণ দাস সেই প্রসাদটি কিছুতেই খাননি।
এটা খেতে পারে, কিন্তু লক্ষণ দাস সেই
অবশেষে সেই লোকটি কোনো উপায় না পেয়ে লক্ষণ দাসকে দুটো শুকনো রুটি বের করে দেয় আর বলেছিলেন, তুমি কি এটা খাবে?
সে না পেয়ে রুটি বের করে দেয় আর বলেছিলেন, এটা লক্ষণ দাস
লক্ষণ দাস তখন খুব তৃপ্তি করে সেই দুটো শুকনো রুটি খেয়ে নিয়েছিলেন।
খাবার সমাপ্ত করে সেই লোকটি একটি সুন্দর বিছানা লক্ষণ দাসকে তৈরি করে দিয়েছিলেন। যখন সেই লোকটি লক্ষণ দাসকে বিছানায় শুতে বলেছিলেন, তখন লক্ষণ দাস বললেন, না, আমি কোনো বিছানায় শোব না, মাটিতে পড়ে থাকা এই আসনের উপরেই আজকে আমি ঘুমিয়ে যাব।
তখন লক্ষণ পড়ে থাকা এই আসন ঘুমিয়ে যাব।
এই বলে তিনি সেখানেই ঘুমিয়ে যান। তারপর লক্ষণ দাস স্বপ্নে সেই হোলির মহা উৎসবের মধ্যে ডুবে যান।
সেখানে তারপর লক্ষণ দাস স্বপ্ন মহা উৎসব এই স্বপ্ন কখন
এই স্বপ্ন দেখতে দেখতে কখন যে সকাল হয়ে যায় লক্ষণ দাস সেটা বুঝতেই পারে না। সকাল হতেই লোকটি দেখে এখনও লক্ষণ দাস জাগেনি, আর সে ঘুমের মধ্যেই মৃদু মৃদু হাসছে।
সেটা বুঝতেই পারে। সকাল হতেই এখনো লক্ষণ
এটা দেখে লোকটি বুঝতে পেরেছিল লক্ষণ দাস নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখছে।
ঘুমের মধ্যে মৃদু হাসছে। লোকটি বুঝতে পেরেছিল লক্ষণ দেখছে।
তখন তাকে বলে, আরে তাড়াতাড়ি ওঠো, বিহারীজিকে দর্শন করতে যাবে না?
আরে
বিহারীজির নাম শুনতেই লক্ষণ দাস এক ঝটকায় উঠে দাঁড়ায় আর বলে, চলো চলো, আমি এক্ষুনি বিহারীজিকে দর্শন করতে যাব।
দর্শন যাবে না, বিহারীজির লক্ষণ দাস বলে, চলো
তখন সেই লোকটি লক্ষণ দাসকে বলে, তুমি একটু দাঁড়াও, আমি আমার কুটিরটা একটু গুছিয়ে নিই, ততক্ষণে তুমি তোমার স্নান সম্পূর্ণ করে নাও, তারপরেই আমরা দুজনে বিহারীজিকে দর্শন করতে যাব।
দর্শন করতে তুমি নিই, তোমার।
এই বলে তারা সমস্ত কাজ সম্পূর্ণ করে তারা বিহারীজিকে দর্শন করতে চলে যায়।
তারপর তারা সমস্ত কাজ
আর সারা দিন বিহারীজিকে লক্ষণ দাস দর্শন করে। আর রাত্রের বেলা সেই লোকটি প্রত্যেক দিনের মতো লক্ষণ দাসকে টানতে টানতে কুটিরে নিয়ে আসে।
লক্ষণ দাস দর্শন দিনের মতো
এইভাবেই কেটে যায় বহুদিন। সেই লোকটি লক্ষণ দাসের জন্য অনেক কিছু ভালো ভালো রান্না করে, কিন্তু সেই লক্ষণ দাস একটি কিচ্ছু খাবার তিনি খান না, শুধুমাত্র শুকনো দুটো রুটি ছাড়া।
যায়। করে, কিন্তু সেই লক্ষণ তিনি খান শুধুমাত্র ছাড়া।
একদিন লক্ষণ দাস সেই লোকটিকে জিজ্ঞাসা করেন, তোমার নাম কি?
একদিন লক্ষণ দাস করেন,
কতদিন থেকে তোমার কাছে আসি কিন্তু তোমার নামটি জানা হয়নি।
কতদিন থেকে তোমার নাম
তখন সেই লোকটি তাকে বলে, আমি ভিখারি দাস। তখন লক্ষণ দাস সেই লোকটিকে আবার জিজ্ঞাসা করে, আচ্ছা, কখনো তোমার গুরু মহারাজ তোমাকে বৃন্দাবনে আসতে বারণ করেছে?
দাস। আবার তোমার বৃন্দাবনে আসতে
তখন সেই লোকটি বলে, না তো, আমার গুরু মহারাজ আমাকে কখনোই বৃন্দাবনে আসতে বারণ করেনি।
আমার গুরু
তখন লক্ষণ দাস আবার তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা, তুমি কি খাও?
লক্ষণ দাস
তখন সেই ভিখারি দাস লক্ষণ দাসকে বলে, আমাকে প্রেম ভরে যে যা দেয় আমি তাই গ্রহণ করি, আমি সর্বদা প্রেমের স্বাদ নিই।
কি খাও? আমাকে প্রেম করে যা তাই গ্রহণ করি।
ভিখারি দাসের মুখে এই কথা শুনতে পেয়ে লক্ষণ দাস how how করে কাঁদতে লাগে।
এই কথা দাস
আর সে বলতে লাগে, দেখেছ আমি কত পাপী, তুমি প্রেমের স্বাদ নিচ্ছ, আর আমি এতটাই পাপী, শুধু আমার মুখে আমি টক ঝাল নোনতা এগুলোরই স্বাদ পাই।
আর সে নিচ্ছ, এতটাই শুধু আমার মুখে আমি
কি করে এই ভক্তির স্বাদ, এই প্রেমের স্বাদ নেওয়া যায়?
কি করে এই
তখন ভিখারি দাস বলে, অবশ্যই আমি তোমায় বলবো, তবে এখন চলো আমরা বিহারীজিকে দর্শন করতে যাই।
তখন ভিখারি দাস অবশ্যই তবে
এই বলেই তারা বিহারীজিকে আবার দর্শন করতে মন্দিরে চলে যায়।
তারা বিহারীজিকে আবার মন্দিরে চলে যায়।
কিন্তু সেদিন তার জীবনে ঘটে এক অদ্ভুত ঘটনা।
কিন্তু
লক্ষণ দাস সেদিনও বিহারীজিকে দর্শন করতে গিয়েছিলেন। যখনই তিনি মন্দিরে প্রবেশ করতে যাবেন, তখনই তিনি দেখেন তার গুরু মহারাজ মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছেন।
করতে গিয়েছিল, তখনই তিনি মন্দিরে করতে তার মন্দিরের দাঁড়িয়ে আছে।
গুরু মহারাজকে সামনে পেয়ে সে আনন্দে উৎফুল্লিত হয়ে ওঠে।
এবং সে গুরু মহারাজের চরণে পড়ে how how করে কাঁদতে লাগে। গুরু মহারাজকে নিজের জীবনে ঘটে যাওয়া সমস্ত অভিজ্ঞতার কথাও বলে, আর তার সঙ্গে ভিখারি দাসের সাহায্যের কথা তাও সে গুরু মহারাজকে বলে। আর সেই ভিখারি দাসের সঙ্গে দেখা করানোর জন্য গুরু মহারাজকে নিয়ে যায় সেই ভিখারি দাসের কুটিরে। কিন্তু বনের মধ্যে প্রবেশ করে তারা দেখে সেখানে কোনো কুটিরই নেই। এই বিষয়টা দেখে লক্ষণ দাস খুবই অবাক হয়ে যায়। বারবার সে নিজের গুরু মহারাজকে বলে, গুরু মহারাজ, আমি এখানেই থেকেছি এতদিন, এখানেই তো ভিখারি দাস থাকতো, আর এখানেই কুটিরটা ছিল। হঠাৎ করে সব কিছু উধাও হয়ে গেল কি করে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনার বিশ্বাস হচ্ছে না? দেখুন, এখানে আমার ধুতিও শুকাতে দেওয়া আছে, আর এইমাত্র আমি স্নান করে বিহারীজিকে দর্শন করতে গিয়েছিলাম।
মাত্র আমি
তাহলে এইটুকু সময়ের মধ্যে কুটির কোথায় চলে গেল?
করতে গিয়েছিলাম, তাহলে
আর ভিখারি দাস সেই বা কোথায়?
কোথায় ভিখারি দাস
আমি কিছুই বুঝে উঠতে পারছি না। তখন গুরু মহারাজ হাসি মুখে তাকে বলে, এই জন্যই তো তোমায় বলেছিলাম তুমি বৃন্দাবনে এসো না।
না হাসি বলে, এই জন্যই
বৃন্দাবনে এসে যে একবার বিহারীজিকে দর্শন করবে সে আর কখনোই বিহারীজিকে ছেড়ে তার নিত্য জীবনে ফিরে যেতে পারবে না।
শোনা, বৃন্দাবনে একবার দর্শন করবে বিহারী
যখন বিহারীজি দেখলেন সকল সন্ন্যাসী মণ্ডলী তোমাকে ছেড়ে চলে গেছেন আর তুমি বিহারীজির প্রেমে ডুবে গেছো, তখন বিহারীজি তোমাকে সাহায্য করতে চলে এসেছিলেন।
জীবনে যখন চলে গেছে তখন
আর সেই ভিখারি দাসও আর কেউ নয়, তিনি স্বয়ং বিহারীজিই ছিলেন, যিনি এত দিন ধরে নিজের ভক্তের সেবা করে গেছেন।
সাহায্য এসেছিল। আর আর নয়, এতদিন ধরে সেবা
সত্যি বিহারীজির কৃপা অপরিসীম। ভগবানের কৃপা বোঝা একটা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়।
কৃপা বোঝা
ভক্তের জন্য তিনি সব কিছু করতে পারেন।
কখনোই সম্ভব নয়।
তাই একবার সবাই প্রেমের সঙ্গে বলুন, জয় বিহারী লাল কি জয়, রাধা রানী কি জয়।
ভক্ত করতে পারেন। প্রেমের সঙ্গে বলুন, জয় বিহারী লাল কি জয়, রাধা রানী কি।
আর এইভাবে বিহারীজি ভক্ত সাদাসিধে লক্ষণ দাসকে দর্শন দিয়েছিলেন।
এইভাবে ভক্ত দাসকে দিয়েছিলেন।
এবারে আপনারাই বলুন তো, বিহারীজির এই অপূর্ব লীলা কথাটি আপনাদের কেমন লাগলো?
বিহারী অপূর্ব
যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে।
লাইক করে দিন, সকলে জানতে পারে।
আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন।
চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং
প্রত্যেক দিন ভগবানের ও বিহারীজির এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য।
দিন বিহারী লীলা
দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার গোপালের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন।
ঈশ্বরের
হরে কৃষ্ণ, রাধে রাধে।
খেলতে থাকুন।